এক ছিল বিস্তীর্ণ জঙ্গল। সেই জঙ্গলে ছিল নানা রকম প্রাণী: হাতি, হরিণ, বাঘ, খরগোশ, বানর আর নানা রঙের পাখি। কিন্তু তাদের সবার রাজা ছিল এক বিশাল, সাহসী এবং বলবান সিংহ। সিংহের গর্জন শুনে দূরের পাহাড়ও কেঁপে উঠত। তার সামনে কেউই সাহস করে দাঁড়াত না। একদিন দুপুরবেলা সিংহ শিকার শেষে গাছের নিচে শুয়ে বিশ্রাম নিচ্ছিল। গরমে ঘেমে ক্লান্ত সিংহ তখন গভীর ঘুমে তলিয়ে গেল। ঠিক সেই সময় এক ছোট্ট ইঁদুর খাবারের সন্ধানে ঘুরতে ঘুরতে এসে পড়ল সিংহের মাথার কাছে। সে সিংহের গায়ের উপর চড়ে খেলতে লাগল। হঠাৎ সিংহ ঘুম ভেঙে বুঝল কেউ তার গায়ে চলাফেরা করছে। সে প্রচণ্ড রাগে গর্জন করে উঠল এবং ইঁদুরটিকে ধরল। ছোট্ট প্রাণীটি ভয় পেয়ে কাঁপতে লাগল। তার ছোট ছোট চোখে জল চলে এলো। কাঁপা গলায় সে বলল,
হে বনরাজ, আমাকে ক্ষমা করুন। আমি জানতাম না আপনি এখানে ঘুমোচ্ছেন। আমি খুব ছোট, কিন্তু যদি আপনি আমাকে ছেড়ে দেন, আমি একদিন নিশ্চয়ই আপনার উপকার করব।
সিংহ তখন হেসে উঠল। সে ভাবল,
এই ছোট্ট ইঁদুর আমার মতো রাজাকে কিভাবে সাহায্য করবে?
তবু তার মনে করুণা জাগল। রাজা হওয়া মানেই শুধু শক্তি দেখানো নয়, দয়া দেখানোও একটি গুণ। তাই সিংহ থাবা তুলে ইঁদুরটিকে ছেড়ে দিল। বলল,
যাও, এবার থেকে অন্যের ঘুম ভাঙিও না।
ইঁদুরটি আনন্দে লাফিয়ে লাফিয়ে বলল,
ধন্যবাদ হে মহারাজ, আমি আপনার এই উপকার কোনোদিন ভুলব না।
এমনই করে তারা আলাদা হয়ে গেল। কয়েকদিন কেটে গেল। একদিন সিংহ জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল। হঠাৎ তিনি এক শিকারীর জালে আটকে পড়লেন। সে জোরে জোরে গর্জন করতে লাগল, কিন্তু জাল এত শক্ত ছিল যে তার থাবা দিয়েও তা ছিঁড়তে পারল না। ধীরে ধীরে সন্ধ্যা নামল। শিকারীরা ভাবল,
সকালে এসে সিংহটিকে ধরে নিয়ে যাবে।
সিংহ অসহায় হয়ে পড়ল। তার চোখে জল চলে এলো। সে ভাবল,
এভাবেই হয়তো আমার শেষ হবে।
ঠিক তখন দূরে ছোট্ট ইঁদুরটি সিংহের গর্জন শুনতে পেল। তার মনে হল,
এই তো সেই কণ্ঠস্বর যে একদিন তার প্রাণ রক্ষা করেছিল।
ইঁদুর দৌড়ে গেল সিংহের দিকে। সিংহ তাকে দেখে বলল,
বন্ধু, সাবধান, এই জাল খুব শক্ত, তোমাকেও জড়িয়ে ফেলতে পারে।
ইঁদুর হেসে বলল,
চিন্তা করবেন না রাজা মহাশয়, আজ আমার পালা আপনাকে সাহায্য করার।
তারপর সে নিজের ধারালো দাঁত দিয়ে জালের দড়িগুলো কাটতে শুরু করল। অনেক কষ্ট হলেও সে হাল ছাড়ল না। একের পর এক দড়ি ছিঁড়ে যেতে লাগল। কিছুক্ষণ পরেই সিংহ মুক্তি পেল। মুক্ত হয়ে সিংহ অবাক হয়ে ইঁদুরের দিকে তাকিয়ে বলল,
বন্ধু, আমি ভুল করেছিলাম, তোমাকে তুচ্ছ ভেবেছিলাম, কিন্তু আজ তুমি প্রমাণ করে দিলে যে ছোট হলেও কেউ অকাজের নয়।
ইঁদুর বিনীতভাবে বলল,
আপনি যদি সেদিন দয়া না করতেন, আজ আমি থাকতাম না। তাই আপনার ঋণ শোধ করতে পেরে আমি খুশি।
সিংহ হেসে বলল,
তুমি শুধু ঋণ শোধ করনি, তুমি আমার চোখ খুলে দিলে। আমি শিখলাম, শক্তি বড় কথা নয়, সহানুভূতি ও বন্ধুত্বই প্রকৃত মহত্ব।
তারপর থেকে সিংহ আর ইঁদুরের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে উঠল। সিংহ আর কোনো ছোট প্রাণীকে অবজ্ঞা করত না, আর ইঁদুরও গর্ব করত যে সে রাজা সিংহের বন্ধু। বনের অন্য প্রাণীরাও এই ঘটনার কথা শুনে অবাক হল। সবাই বুঝল যে দয়া ও বন্ধুত্ব কখনো বৃথা যায় না। কেউ ছোট বলে তাকে অবজ্ঞা করা উচিত নয়, কারণ সময় এলে ছোটরাও বড় কাজ করতে পারে। সেই দিন থেকে পুরো জঙ্গলেই এক শিক্ষা ছড়িয়ে পড়ল।